বিসমিল্লাহির রহমানির রহিম।
যে তাজকিয়াতুন নফস করলো, যে অন্তরকে পরিশুদ্ধ করলো, যে অন্তরকে পরিষ্কার করলো, যে তার সোল, তার নফস এটা পরিষ্কার করলো, যে তাজকিয়াতুন নফস যেটাকে বলা হয়, এটা দিয়ে একজন অর্জন করে, এটা যে করলো সে সাকসেস।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আমাদের আপনাদের সবার স্বপ্নের কুমিল্লা কমপ্লেক্সে আসি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে আসার আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারোটা
কুমিল্লা কমপ্লেক্স, কুমিল্লা মাদ্রাসা এবং মসজিদ আপনাদের পাশেই।
এগারোটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই এগারোটা বিষয়ের উপর আল্লাহ
মসজিদের অবস্থা আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করে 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 করে
মসজিদের বর্তমানে কাজ বন্ধ হয়ে আছে আর্থিক সংকটে, অথচ আমাদের মেয়েদের জন্য দোতলা কাজ মসজিদ নির্মাণ করা দরকার, তিনতলা হেফজোখানা করা দরকার এবং চারতলা পাঁচতলাও আমাদের মসজিদের কাজ শেষ করা দরকার।
যে অন্তরকে পরিষ্কার করল সে।
শুধুমাত্র মসজিদের ইয়াটা হয়েছে, ঢালাইটা হয়েছে, এতে আমরা নামাজ শুরু করে দিয়েছি, আর পুরোটাই বাকি রয়ে গেছে। আপনারা জানেন যে কিছুই হয় নাই, টাইলসও হয় না, বেড়াও হয় নাই, কিছুই হয় নাই। তো আর্থিক সংকটে আমরা কাজটা এগিয়ে নিতে পারছি না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ramadan মাসে আপনাদের যত সম্পদ আপনারা দান করবেন আল্লাহর ঘরে দান করবেন, এত অনুরোধ থাকলো। ইনশাআল্লাহ আল্লাহর ঘরে দিলে এটা কোনোদিন বিফলে যাবে না। এবং সালাফি মসজিদটি নির্মাণে আপনাদের দরাজ হস্ত যেন আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দান করে, হাত দরাজ করার তৌফিক দান করে। মসজিদের জন্য Bkash যদি হয় zero one eight five one five six three nine seven eight personal, আর Rocket হচ্ছে zero one eight five one five six three nine seven eight এরপরে সিক্স Personal। নাম হচ্ছে আবু বকর সিদ্দিক আর এইচ মসজিদ, অ্যাকাউন্ট নম্বর বিশ পঞ্চাশ বারো দশ বিশ একাশি ছেচল্লিশ চারশো পনেরো, four six four one five, branch Comilla branch. আর মাদ্রাসার জন্য আপনারা দান করেন, মাদ্রাসার একটা বিল্ডিং করা দরকার, টিচার ছাত্র জায়গা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো ছাত্র আছে, টিচারদেরও থাকার জায়গা নেই, সব মিলিয়ে একটা বিল্ডিং আমাদের দরকার। এই জন্য এটার জন্য যদি দান করেন আল্লাহ তাআলা তৌফিক দান করে আপনাদেরকে, আপনারা দান করবেন। Bkash zero one seven seven three two three eight two six zero, আর Rocket zero one seven three two three eight two six zero one personal, আর Nagad zero one seven seven three two three eight two six zero personal. Bank name Islami Bank Bangladesh Limited, account name Abu Bakar As Siddique R H complex, account number বিশ পঞ্চাশ বারো দশ বিশ একাশি ছাব্বিশ seven one six, Comilla branch. আর এটা ইনশাল্লাহ আপনাদের এত উঠবে, আমি আশা করতেছি এটা দেখে দেখে আপনি নিতে পারবেন। জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ আপনাদেরকে বরকত দান করুন, দোয়া কবুল করুন। এই ramadan এ আপনাদের প্রত্যেকটি দান আল্লাহ কবুল করুন এবং আপনাদেরকে আখিরাতের মুক্তির ব্যবস্থাপনা করে দিন, সদকা জারি হিসাবে সেটা কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।